তোদেরকে জব্দ করার জন্য ফেসবুককে ধন্যবাদ। না না, এটা আমার কথা নয়, বিশ্বাস করুন, একজন আমায় কমেন্টে লিখেছে এটা। বলছি দাদা বা দিদি আমি জানি না, তার প্রোফাইলে কোনো ডিপি দেওয়া নেই, তাই আমি বলতেও পারছি না যে সে দাদা নাকি দিদি। তো আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলি, বলছি কি যে আমরা যারা এই ফেসবুক থেকে আর্নিং করেছি বা এখনও করছি, তো তারা প্রথম থেকে কিন্তু আর্নিংটা করতো না। মানে প্রথম থেকে যখন ফেসবুক শুরু হয়, হ্যাঁ, এই ফেসবুক প্ল্যাটফর্ম তৈরি হয়, তখন থেকে কিন্তু আমরা কেউ আর্নিং করতাম না। তখন এখান থেকে আমাদের কোনো ইনকাম আসতো না, তবুও আমরা এখানে ছিলাম, এই প্ল্যাটফর্মে ছিলাম। শখে আমরা হয়তো কোনো ছবি আপলোড দিতাম, তখন হয়তো এত ভিডিও আপলোড দিত না মানুষ, তবে এখন দিচ্ছে কারণ এখান থেকে কিছু ইনকাম হচ্ছে। তো আপনার এতটুকু সেন্স নেই যে কাউকে আমি কিছু বলবো তার আগে আমি কিছু ভেবে বলবো? কারণ এটা ভেবে অন্তত আপনার মানে ভাবা উচিত ছিল যে এখান থেকে অনেক মানুষের সংসার চলে, আমাদের নয়, কিন্তু অনেক মানুষ আছে যারা সংসার চালায় এই ফেসবুকের টাকা থেকে বা এই এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে যে টাকাটা রোজগার করে সেখান থেকেই তাদের সংসার চলে। তা আপনি বলার আগে একটুখানি যদি ভেবে নিতেন যে আপনি কি বলছেন। আপনি বলছেন কি তোদের জব্দ করার জন্য ফেসবুক একদম ঠিক কাজ করেছে, ফেসবুককে ধন্যবাদ। কোন হিসেবে বলছেন এটা? আমরা কি এই এখানে শুরু থেকেই ছিলাম? এইরকম একটা বিগ জিরো ছিলাম। মানে আমাদের যে প্রোফাইলটা আজকে যে আর্নিং হচ্ছে, আর্নিং দেখাই আমাদের ওখানে, হ্যাঁ, প্রোফাইলে, তো সেটা এখানে এরকম জিরো ছিল, তখন এগুলো ছিল না। আমরা তখনও করতাম, ভাবুন একবার একবার যে তখনও করতাম, ঠিক আছে, এখনও আমাদের আর্নিং হচ্ছে, আর্নিং কমে গেছে, বাট একটা টাইম আবারও বাড়বে। একটা জিনিস জানেন তো, শেষ থেকে শুরু হয়, হুম, যখন শেষ হয় তখন আবারও শুরু হয়, শেষের পরেই শুরু আসে, ঠিক আছে? তো এটার এটার কিন্তু শেষ হয়নি, এটা এখনও রানিং। বাট আপনার কথাতেই যদি আমি আসি, আপনার মতেই যদি এইখান থেকে ইনকাম বন্ধ করে করে দেওয়া হয়েছে, মানে বেশ হয়েছে, তো আমি একটা কথাই বলবো যে প্রথমত আর্নিং তো বন্ধ হয়নি, আর যদি কখনো হয়েও যায় তাহলেও ভাববেন যে এখান এর থেকে বেটার কিছু হতে চলেছে, ঠিক আছে? তাই কাউকে এভাবে কারোর মন ভেঙে দেবেন না, এমন কিছু কমেন্ট করবেন না যাতে মানুষের মানুষ দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে? অনেক মানুষ আছে যারা কষ্ট পাচ্ছে, আসলেই কষ্ট পাচ্ছে, যে টাকার পরিমাণ এত কমে গেছে, অনেক খেটেও হয়তো সেই পরিমাণটা তারা পাচ্ছে না, সেই প্রাপ্যটুকু তারা পাচ্ছে না। তবে হ্যাঁ, এইটা আবারও হয়তো হবে, হবেই, কারণ একটা টাইম ছিল না, মাঝে এসেছিল, আবারই হয়তো একটু একটু কমে গেছে, আবারও হয়তো কিছু বেশি ভালো হতে চলেছে। মাথায় রাখবেন, সব শেষের পরেই ভালো হয়। তাই একদম মানুষের কথা কান দেবেন না, যে যত রকমের উদ্ভট কোয়েশ্চেন মানে কমেন্ট এরা করে, এই মানুষগুলো কোনো রকম মানুষই নয় আমি মনে করি। কারণ মানুষকে সবসময় উৎসাহিত করাটাই মানুষের মানে ধর্ম। সেখান থেকে সেটা না করে কেউ কেউ করছে কি, সেখান থেকে মানুষকে টেনে নিচে নামাতে চাইছে, যে আমি বসে আছি, আমি ঘরের মানে আমি ঘরে বসে বসে আছি, বা অনেক মানুষ আছে যারা চাকরি বাকরি করে, তো এবার সবাই যে চাকরি করে পৃথিবীতে ব্যাপারটা তো আর এমন নয়। তো সবাই যে চাকরি করবে ব্যাপারটা এমনও নয়। সেখান থেকে যে যার প্রফেশনে আছে, কোনো কাজই তো আর ছোটো নয়, সবার প্রফেশন আলাদা আলাদা। তো আমরা এখন এটা করি, তো কী হয়েছে, এটাতে সমস্যা কোথায়? তো যাই হোক, যে কমেন্টটা করেছেন ভিডিওটা আপনি দেখবেন, তো কিছু আর বলার নেই। নিজেকে শোধরান, আমি এতটুকুই বলবো। ভগবান আপনার সুবুদ্ধি দেখ, ভগবান আপনাকে সুবুদ্ধি দেখ, যাতে মানুষকে কষ্ট দেওয়ার আগে দশ বার ভাবেন যে আমি মানুষকে কি বলছি, এটা এটা একেবারেই উচিত নয়। যারা আমার সাথে একমত তারা একটুখানি ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ভিডিওটা সেই মানুষটা পর্যন্ত পৌঁছয়। ভালো থাকবেন সবাই।